Hello everyone, welcome to S R Explorer Vlogs. আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও। আসলে আমার এক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে আমি যে বাচ্চাকে নিয়ে বেড়াতে গেলাম তো কিভাবে তাকে খাওয়ালাম, কি কি খাওয়ালাম, এবং সত্যি সত্যি বলতে কি যে বাচ্চাকে নিয়ে বেড়াতে যাওয়াটা একটা খুবই দুশ্চিন্তার ব্যাপার মায়েদের জন্য, স্পেশালি যদি সেই বাচ্চা সলিড স্টার্ট হয়ে গিয়ে থাকে কিন্তু সে এখনও পর্যন্ত প্রপার ফুড খাওয়ার মতন অবস্থায় আসেনি, মানে আমরা যা খাচ্ছি সেটাই ওকে খাইয়ে দেবো এরকম ব্যাপারে, এরকম স্টেজ অবধি সে পৌঁছায়নি। তো সুতরাং সত্যি খুব দুশ্চিন্তার ব্যাপার। আর আরেকটা ব্যাপার হচ্ছে যতদিন বেবি শুধু ব্রেস্ট ফিডিংয়ে থাকবে, মানে ছ মাস অবধি বা অনলি দুধের ওপর থাকবে, ব্রেস্ট ফিডিং হোক ফর্মুলা ফিড হোক থাকবে, অনেকটাই সুবিধাজনক বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা। কিন্তু তার ঠিক পরের স্টেজে যখন বাচ্চা মানে পুরোপুরি আমাদের মতন খাবার খেতে শেখেনি, অথচ তার তার সলিড স্টার্ট হয়ে গেছে, সেই সময়টা কিন্তু খুব ডিফিকাল্ট বা মায়েদের জন্য বেশ একটা কি বলবো চাপের বিষয়। তো যাই হোক, আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র এইটা জানাতে যে আমি কিভাবে বাচ্চাকে খাওয়ালাম এবং কতটা সহজ পদ্ধতিতে খাওয়ালাম, আমি কি সঙ্গে ক্যারি করেছিলাম, যার জন্য কিন্তু আমার বেড়াতে গিয়ে বাচ্চাকে খাওয়াতে কোনো রকম প্রবলেম হয়নি। তো শুধুমাত্র খাওয়ানো নয়, খাওয়ানোর সাথে কিন্তু স্টেরিলাইজেশনটাও খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কারণ স্টেরিলাইজ করা ছাড়া তো উপায় নেই। বাচ্চার বটল থেকে শুরু করে বাটি চামচ সব কিছু স্টেরিলাইজ করেই খাওয়াতে হবে। কিন্তু এটাও কিন্তু বেড়াতে গেলে ভীষণ একটা চাপের বিষয় হয়ে যেতে পারে যদি না আমি যে প্রোডাক্টটা ইউজ করেছি সেরকম কোনো প্রোডাক্ট তোমাদের সাথে থেকে থাকে। আমার অবভিয়াসলি এটা কোনো রকম পেড প্রমোশন নয়, কিন্তু তাও আমার মনে হলো যে এটা তোমাদের সাথে শেয়ার করা দরকার। ইভেন আমার কাছে আমার এক দর্শক বন্ধু আগে যেমনি বললাম জানতে চেয়েছেন, শুধু সে নয়, তার সাথে সাথে যারা নতুন মা হয়েছো এবং ঘুরতে যেতে চাও বাচ্চাকে নিয়ে, কিন্তু বুঝে পাও না যে বাচ্চাকে নিয়ে কি করে কি খাওয়াবে আর স্টেরিলাইজেশন নিয়ে কি করে করবে, কারণ স্টেরিলাইজার নিয়ে নিয়ে ঘুরে বেড়ানো খুবই মুশকিল, ইভেন নেক্সট টু ইম্পসিবল। তো এমন একটা প্রোডাক্ট যেখানে সব কিছুই হবে, স্টেরিলাইজেশন হবে, জল গরম হবে, খাবার হবে, তো সেরকমই একটা প্রোডাক্ট তোমাদেরকে দেখাবো। আমি তো ভীষণভাবে উপকৃত হয়েছি সেই প্রোডাক্টটা কিনে এবং সত্যি ভীষণ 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 ইউজফুল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখে নাও যে আমি কোন ম্যাজিক্যাল প্রোডাক্টের কথা তোমাদের বলছি। আবারও বলছি, এটা কিন্তু কোনো পেড প্রমোশন নয়, ঠিক আছে? চলো let's start.
এই যে এটার কথাই এতক্ষণ ধরে বলছিলাম, এটাই হলো সেই ম্যাজিক্যাল প্রোডাক্ট। কোম্পানির নাম ইনস্টাকাপ্পা। ইনস্টাকাপ্পার মাল্টি কুকার বলে সার্চ করলেই কিন্তু এটা পেয়ে যাবে। আমি ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দেবো, যদি চাও তাহলে কিনে নিতে পারো তোমরা।
তো এই প্রোডাক্টটা কিন্তু শুধুমাত্র যে বেবি ফুডের জন্য ইউজফুল তা কিন্তু না, যারা ব্যাচেলার বা মেসে থাকে তাদের জন্যও কিন্তু এটা ভীষণ ভীষণ ইউজফুল। আচ্ছা, এটার সাথে দিয়েছে কিন্তু এই স্প্যাচুলাটা, এরপরে এটার সাথে দিয়েছে এই যে এটা হচ্ছে এগ বয়েল করার জিনিস, মানে একটা স্টিম করার জিনিস দিয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইডলি বা আপ্পাম বা পুনুগুলু, এইগুলো এখানে তৈরি হয়ে যাবে। তো যারা সাউথে থাকো তারা এগুলোর সাথে খুব ফ্যামিলিয়ার, এই নামগুলোর সাথে বললাম। তো এটা হচ্ছে স্টিম করার জিনিস। তো কিভাবে করতে হবে, এটার মধ্যে আগে জল দিতে হবে, মানে নিচের যে কাপটা আছে সেটাতে জল দিয়ে তার মধ্যে এই স্টিম করার পোর্শনটা বা স্টিমারটা এখানে লাগিয়ে দিতে হবে। তার মধ্যে তুমি বিভিন্ন বয়েলড ভেজিটেবলস হোক বা ইভেন এটাতে মোমোও করা যাবে। ওকে, মোমো দিয়ে এরকম ঢাকা দিয়ে রাখলে তো খুব সহজেই হয়ে যায়। আমি এটাতে আপেল সিদ্ধ করেছিলাম। আর তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে এগ বয়েল করার জিনিস। এর মধ্যে এগ দিয়ে, মানে কাঁচা এগ দিয়ে ওপর দিয়ে আবার ঢাকা দিয়ে দিলে এগ বয়েল হয়ে যাবে। আর এটা হলো যেরকম বললাম, এটার মধ্যে ব্যাটার দিয়ে ইডলি করতে পারো, পুনুগুলো করতে পারো বা আপ্পাম করতে পারো, what ever, খুব সহজেই কিন্তু এটা হয়ে যায়, খুবই ইউজফুল। আর এই যে এখন আমি তোমাদের করে দেখাচ্ছি স্টেরিলাইজেশন। বটলই আমি এখন দিয়েছি, আমার এখন এই বটলটাই স্টেরিলাইজ করার ছিল। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি বটল, আর বটলের বিভিন্ন পার্টসগুলো সব ডুবিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে সুইচ, মানে মেন সুইচটা অন করার পর এই দুটো যে দাগ, এটা হচ্ছে মানে কি বলবো হাই ভোল্টেজ বা মানে বেশি আঁচ যাকে বলে সেটা। আর একটা পাশে যে একটা দাগ ছিল সেটা কিন্তু কম আঁচ। এই যে দেখো কিছুক্ষণ পরেই এরকম টকবগিয়ে ফুটে উঠেছে জল। মোটামুটি দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, দশ কেন পাঁচ মিনিটেই ফুটে ওঠে ভীষণভাবেই। তবে আমি আর একটুখানি রাখি যেহেতু স্টেরিলাইজ করছি। তো এটা হয়ে গেছে। এবার আমি তো স্টেরিলাইজেশন ডান, দেখলে কত সহজে স্টেরিলাইজ হয়ে গেল। এখানে আমি মেয়ের জন্য করছি ওটস, শুধু ওটস না, এখানে অ্যাকচুয়ালি ওটস আর মাখানা ড্রাই রোস্ট করে তারপরে গুঁড়ো করা আছে। এটা আমি অনেক সময় মেয়েকে ডিনারে অথবা ব্রেকফাস্টেও খাইয়ে দিই। এটা আমি দেখো প্রথমে এমনি ঠান্ডা জলে, মানে স্টেরিলাইজ করে রাখা জল যেটা ঠান্ডা হয়ে গেছে সেই জলে ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। এই সময় কিন্তু এটা অন করিনি, এটা আগে ভালো করে গুলে সমস্ত লাম্পসগুলো ডিজলভ করে তারপরে আমি এটা অন করে দেব। এবার এই অন করার পরে একটু নেড়ে নিয়ে দেখে দেখো কি সুন্দর এটা থকথকে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ওটস বেশিক্ষণ লাগে না, একেবারেই একটু কয়েক ফুট দিলেই এটা এরকম থকথকে হয়ে যায়। ব্যাস হয়ে গেল। এবার এটার সাথে আমি মেশাবো আজকে খেজুরের কাত, সেটা আগের থেকেই করে রাখা ছিল।
প্রথমে আমি অফ করে তারপরেই খেজুরের কাতটা মিশিয়ে আবার লাম্পগুলো ডিসলভ করে তারপরে আবার এটা অন করে দিলাম। অন করে একটু একটা কি দুটো ফুট দিয়ে নিলাম। অনেক সময় জাস্ট ওইভাবেই নামিয়ে নিই, খেজুরের কাত যেদিনকে দিই না সেদিনকে জাস্ট ওটসটা সঙ্গে দুধ মিশিয়ে দিই, মানে যে ফর্মুলা মিল্কটা গুনু খায় সেই ফর্মুলা মিল্কটাই আমি জাস্ট এটার সাথে গুলে নিই, তাতেই হয়ে যায়। আজকে আর এই ফর্মুলা মিল্ক দিইনি, এটা জাস্ট এইভাবেই ওকে খাইয়ে দেবো। এটা টেস্টিও হয়, মিষ্টি মিষ্টি হয়, ও খেয়েও নেয়। বুঝতেই পারলে নিশ্চয়ই কত ইজিলি এখানে খাবার বানানো যায়। এভাবে কিন্তু এখানে খিচুড়িও বানানো যায়, যদিও আমি এখনও বানাইনি, তবে ভবিষ্যতে বানাবো তো নিশ্চয়ই। আর তারপরে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে মাজতে সুবিধা হয়, নয়তো ওটস আছে তো আটকে যায় জিনিসটা। ওটস এমনিতেই যে কোনো পাত্রেই করলে সেখানেই আটকে যায়। তো আশা করি পুরোটাই ভালো করে বোঝানো গেছে।
সো এই প্রোডাক্টটা কীভাবে ইউজ করতে হয় সেটা তো আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। তবুও যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তার উত্তর দেব। আর আরেকটা কথা, এতক্ষণ তো শুধু ভালো ভালো জিনিসগুলোই বলছিলাম, কিন্তু এরও কিন্তু একটা অসুবিধাজনক দিক আছে, যেটা আমার মনে হয়েছে। আমি ভীষণ ভুলাক্কার, প্রচণ্ড ভুলে যাই, তো আমার মতো যারা আছো তাদের জন্য কিন্তু একটা আগের থেকেই আমি সতর্কবাণী দিয়ে রাখতে চাই। ইলেকট্রিক কেটেলে যেটা হয় যে যখন জলটা গরম হয়ে গেল তখন আপনা আপনি কিন্তু কেটেলটা অফ হয়ে যায়। এটাতে কিন্তু সেটা হয় না, যেটা মাঝে মাঝে ভীষণ মানে কি বলবো বিড়ম্বনায় পড়তে হয় বা প্রচণ্ড আমার এটা অসুবিধা লাগে। কারণ এরকম অনেকবার হয়েছে যে আমি কিছু একটা হয়তো ফোটাতে দিয়েছি, বটল হোক বাটি চামচ হোক যাই হোক, অথবা হয়তো এমনি জল ফোটাচ্ছি আমি, মানে জলটা স্টেরিলাইজ করব, এরকম অবস্থায় হয়তো আমার অন্য কোনো একটা কাজ এসে গেল, সে মেয়ে সংক্রান্ত হোক বা অন্য কিছু হোক, তো আমি সেটাতে ইনভলভ হয়ে গেলাম এবং আমার মাথা থেকে বেরিয়েই গেল যে ওখানে কিন্তু জলটা ফুটছে বা স্টেরিলাইজটা হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু বহুত চাপ আছে, কারণ প্রচণ্ড মানে টকবক করে ফুটলে কি জল ছেটে প্রচণ্ড, আর অবভিয়াসলি এটা একটা ইলেকট্রিক মানে ইলেকট্রিকের জিনিস, তো সেখানে যদি জল পড়ে যখন তখন কোনো অঘটন ঘটতে পারে, তো সেটা একটুখানি খেয়াল রাখবে। আমার সাথে বেশ কয়েকবার এটা হয়েছে, ভাগ্য ভালো কিছু মানে সেরকম সাংঘাতিক কিছু হয়নি, তার আগে মনে পড়ে গেছিলো। কিন্তু আমি এখন যেটা ঠিক করেছি, মানে আমি যেটা এখন করি সেটা হচ্ছে কোনো কিছু বসালে আমি তার পাশেই দাঁড়িয়ে থাকি, বেশিক্ষণ তো লাগে না, হয়তো ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করলাম। তবে হ্যাঁ, যদি এখন ইমার্জেন্সি কিছু চলে আসে আর মাথা থেকে বেরিয়ে যায়, সেটা আমার আমার নিজেরও খুব চাপ লাগে। তো যাই হোক, আশা করি সব ঠিকঠাকই থাকবে, কিন্তু এটা সত্যিই ভীষণ ভীষণ ইউজফুল। সব কিছুরই তো একটা ভালো আর খারাপ দিক আছে, তো এটা একটা খারাপ দিক, এটা যদি ম্যানেজ করে নেওয়া যায় তাহলে জিনিসটা কিন্তু খুবই ভালো। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, লাইক করো, আর এই ভিডিওটাকে শেয়ার করো, কারণ প্রচুর নতুন মা আছে যারা ভীষণভাবে এই ভেবে ভেবে বেড়াতে যায় না যে কি বাচ্চাকে খাওয়াবে। তো নতুন মায়েদের নিশ্চয়ই এটা দেখে যথেষ্ট কনফিডেন্স বাড়লো বাচ্চাকে নিয়ে বেড়াতে যাওয়ার ব্যাপারে। কিনে নাও আর নির্দ্বিধায় এটা নিয়ে চলে যাও বেড়াতে, কোনো অসুবিধা হবে না। আমি নিজে গেছি এবং আরও অনেক জায়গায় গেছি এটা নিয়ে, তো সেই ভিডিওসগুলো পরে আসবে আস্তে আস্তে। তো খুবই ইউজফুল এটা হবে। আর শুধুমাত্র যে নতুন মা তা তো না, আমি আগেই বললাম যে যারা মেসে থাকে, যারা ব্যাচেলার, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভীষণ ইউজফুল। আবারও বলছি, ভিডিওটা যদি ইউজফুল মনে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.